আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মৌলানা সাহেব, আপনার পরিচয়টা একটু দিলে খুব ভালো হতো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমি মৌলানা সুলাইমান শেখ, সিংহাটি মহিলা মাদ্রাসার প্রধান শিক্ষক ও কোলোপাড়া জামে মসজিদের ইমাম।
আপনার কাছে আমার একটি জানার বিষয়, আপনি জলসা বিষয়ে যদি কিছু একটু বলতেন তাহলে আমরা, আমার এবং প্রত্যেক দর্শক একটু উপকৃত হতো।
জি আলহামদুলিল্লাহ, জালসা খুব প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমার মাদ্রাসা আছে সিংহাটি মহিলা মাদ্রাসায় প্রতি বছরে আমরা জালসা দিই এবং আমাদের এলাকার প্রতিটা মাদ্রাসায় জালসা দেয়। জালসা আলহামদুলিল্লাহ খুব ভালো। মাদ্রাসা চালাতে গেলে জালসা দেওয়া দরকার, তাতে করে মাদ্রাসা চলতে একটু স্বচ্ছ হয়। কিন্তু হ্যাঁ, এখানে আমার একটা কথা বলার, আমি বেশ কিছু জালসাতে গিয়েছিলাম এবছরে, যেরকম আমাদের নপাড়া কলোনি মাদ্রাসায়, গোখরাপোতা মদিনাবাগ মাদ্রাসায় জালসা আমি গিয়েছিলাম। যাওয়ার পরে রাস্তাতে যাওয়ার সময় আমি দেখলাম যে জালসা ঠিক আছে, এখানে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু জালসার নামে যে মেলা, এই মেলা মানে দোকান পাশারি, যেটা মেলা আর জালসার মধ্যে পার্থক্য হচ্ছে, জালসাতে কোরআন হাদিসের কথা হয়, দিনের কথা হয়, ইসলামের কথা হয়, আর আপনার মেলাতে গান বাজনা হয়। বাকি যে দোকান বাসির ব্যাপারগুলো থাকে সেইগুলো এমন পরিমাণে মানুষকে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। যুবক যুবতী, মায়েরা বোনেরা, এদের তো ওড়না পর্যন্ত থাকে না, ফলে দিনের নামে গুনাহ হওয়ার একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। আবার যে সমস্ত মেয়েরা এরকমভাবে আসে, তাদের পিতামাতারাও অতটা গুরুত্ব দেয় না যে জালসায় আজকে আনন্দ। ওই জন্য আমি সকল রাজ্যবাসীকে বলবো, বিশেষ করে যারা জালসা কমিটির সদস্য বা জালসা দেন, জালসা দেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই দোকান থেকে মুক্ত হন। আমাদের সিংহাটি দুটো মাদ্রাসাতে একটা মাদ্রাসা জালসা হয়ে গেল, দোকান পাশারে বসতে দেয়নি, আগে থেকেই আমরা অ্যালার্ট করে দিয়েছিলাম, ফলে আমাদের রাস্তাঘাটে সেরকম লোক ছিল না। আলহামদুলিল্লাহ জালসা তলায়, জালসার প্যান্ডেলে মজমাতে প্রচুর একটা মজমা ছিল।
এই আমার
আপনার আহ, ছোট্ট করে আপনার যে মাদ্রাসা জলসা হচ্ছে সেই জলসার ডেটটা একটু বলে দেন।
আমার মাদ্রাসার জালসা হচ্ছে আগামী ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, বাংলায় বারোই পৌষ রবিবার, স্বাধীন ব্যাপী জালসা। আমরা রাতের বেলায় জালসা দেয়নি কোনো বৎসরে, হয় প্রথম প্রথম হয়েছিল, দেখলাম যে রাতে একটু সমস্যা, দিনের বেলায় আমাদের জালসা আলহামদুলিল্লাহ দিনে দিনে শেষ হয়ে যাবে। ওই জন্য সকলকেই দাওয়াত রইল মাদ্রাসার পক্ষ থেকে। সিংহাটি, থানা ধুবুলিয়া, পোস্ট ঘাটিশ্বর, জেলা নদিয়া। আগামী আঠাশে ডিসেম্বর বারোই পৌষ জালসায় সারাদিন ব্যাপী সকলের দাওয়াত রইল, সকলে আসবেন ইনশাআল্লাহ।